অনেকদিন পর আমাদের বিলে আসলাম, এসে দেখি এত শাপলা ফুল, মনটা চাইতেছে পানিতে নাইমা শাপলাগুলো তুইলা আনি, কিন্তু পানি তো পচা, তাই নামবো না। পুরাটা বিল শাপলা ফুলে ভরা, দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, প্রচুর শাপলা হয়েছে। অনেকদিন পর আসলাম বিলে, মানে এক কথায় ঘর থেকে বের হয়েছি মনে হয় যে এক মাস পরে। যাই হোক, আর কত ঘরে বন্দি থাকবো, দেশের যে অবস্থা, চারপাশে যেই ধুমধাম আওয়াজ, মনে হয় কখন কখন দেশ ছেড়ে চলে যায়, কখন মরিয়া যায় ঠিক নাই। এই আতঙ্কে ঘর থেকে বের হই না। তারপর আজকে মনটা চাইতেছে না, একটু শান্তির আভাস পাচ্ছি, মনে হয় আমাদের দেশ আগের মতো স্বাভাবিক হয়ে গেছে, হয়ে যাচ্ছে, যার কারণে আজকে অনেকদিন পর একটু বিলে আসলাম। অনেক পর বারবার রিকানেক্ট দেখাচ্ছে কেন? হাই বন্ধুরা, আজকে অনেকদিন পর আমাদের বিলে আসলাম, আর আমাদের বিলে এত পরিমাণে শাপলা হইছে। আমি আগে যখন ছোট ছিলাম তখন প্রচুর শাপলা ফুল নিতাম আইসা আইসা। এখানে একটা নৌকা থাকতো, তো আজকে সেই নৌকা টৌকা কিছু নাই, যার কারণে যাইতে পারতেছি না। তো আমার ইচ্ছা করতেছে এখনই ঝাঁপ দিই। লতা মিসিও তো তুই থাকলে তো পানিতে নামতাম। তো ওইদিকে অনেক শাপলা, আমি একটু জুম দিয়ে দেখাই। এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। এইখানে আমি ভিডিও টিডিও করতাম, তো এখন স্টপ আছে, ভিডিও করা হচ্ছে না, কারণ মন মানসিকতা ভালো নাই, বাংলাদেশের এই অবস্থা, তার মধ্যে তো ভিডিও টিডিও এগুলো মন থেকে আসেই না। মনে হয় কখন আমাদের উপর হামলা শুরু হয়ে যাচ্ছে, কখন সন্ত্রাসীরা আমাদের বাসায় ঢুকতেছে, এই আতঙ্কে বাঁচি না, ভিডিও কিভাবে করবে দেখেন। তো আজকে অনেকদিন পর ঘর থেকে বের হলাম, প্রায় এক মাস পরে মনে হয় ঘর থেকে বের হয়েছি। এটা হচ্ছে কোন জায়গাটা, গাজীপুর। শাপলা ফুল, ওয়াও! ইচ্ছা করতেছে যে পানিতে নামি, কিন্তু পানিগুলো অনেক পচা। আবার রাসেল ভাইপার যদি ধরে, আল্লাহ আমার তো মনেই নাই যেখানে রাসেল ভাইপার আছে। এ রাসেল ভাইপার, রাসেল ভাইপার ধরিস না কিন্তু। আমি বহুদিন পরে ভয় টয় অতিক্রম কইরা একটু জঙ্গলে আসছি, বিলের পার আসছি। যদি রাসেল ভাইপার এখন আমরা দাওয়া দেয় আমি কই যাবো? ও আচ্ছা, আমি তো শাপলা দেখাবো। একদম ওইখান থেকে শুরু শাপলা, মানে শাপলা ফুল আর কি, পুরাটা জুইরা শাপলা ফুলে ভরা। এখন বিরুদ্ধে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর শাপলা ফুল। ইস, এই শাপলা দেখলে আগে আমার হুঁশ থাকতো না, আমি দৌড়ে পানিতে নেমে যেতাম। আজকে নামতে পারতেছি না। আমার অনেক ফেভারিট ফুল, এ হচ্ছে জাতীয় ফুল শাপলা। এত ঝুম ধর তো, আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। তো হ্যালো গাইস, সবাই সবাই কেমন আছেন? জানি সবাই ভালো নাই, তো আমিও ভালো নাই।
তো বড় দেখা
থাক, আমার ফেস দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
তাইলেই হয়েছে। আমিও ভালো নেই। আমি তারপর আজকে প্রায় বলা যায় মানে এক মাস হবে না, 15 দিন, 15 দিন ঘরে থাকা মানে অনেক দিন। মনে হয় যে 15 দিন পর বের হয়েছি। আর তাছাড়া এই বিলে মনে হয় আসছি আজকে 2 মাস 3 মাস পর, 3 মাস পরে বিলে আসা হয়েছে। তো যাই হোক, একটু তো মনের শান্তিও লাগে, তাই না? সারাক্ষণ ঘরে আর কত ভালো লাগে ঘরে বসে থাকতে। তো ভাবলাম একটু বিল থেকে ঘুরে আসি, যার কারণে একটু বিলে আসা। তো এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশটা অনেক অনেক সুন্দর। তো এখন এখানে আশেপাশে কেউ নাই, ইচ্ছা মতো ভিডিও করতে পারবো, কেউ কিছু বলবে না। তো যাই হোক, এখন একটু শান্তির আভাস পাচ্ছি, কারণ আমাদের দেশ তো এখন স্বাধীন, আর এখন অনেকটা আইন শৃঙ্খলার মধ্যে দেশটা চলে আসছে। অনেক আনসার বাহিনী, অনেক তারপর সেনাবাহিনী, যাই হোক সবাই দেশটাকে কন্ট্রোল করতেছে। এখন আর ভয় নাই, সব ভয় কেটে গেছে। তারপর কখন কি হয় বলা যায় না, তো আমার জন্য দোয়া করেন, আমি খুব বেশি ভয় পাই। উফ, রোদটা একদম চোখ বরাবর। দাও ওখানে আমার কাছে ফোনটা। দুইটা পাখি কত সুন্দর। তো গাইস, সবাইকে দেশের স্বাধীনতার শুভেচ্ছা। আর এখানে আমাদের গ্রামটা তো অনেক সুন্দর। আমি এখানে সবসময় আগে ভিডিও করতাম, তো এখানে আমার আসা হয় না। আজকে প্রায় অনেক দিন পর আসলাম, যার কারণে ভাবলাম একটু লাইভ করে আপনাদের সাথে শেয়ার করি যে আমি কোথায় ভিডিও টিডিও করি। এটা হচ্ছে আমার ভিডিওর জায়গা, অনেক সুন্দর। হায় হায়, আমি পড়েই যাচ্ছিলাম। তো আমার সাথে আছে আমার কাকার মেয়ে, ওরে বলছে যে একটু ক্যামেরা ধরবি, আর আমার সাথে চলে আসলো। খুব ভালো একটা মেয়ে, মজা খাওয়ামু। তো আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।